মাশরাফি বিন মুর্তজার ভক্তদের মন ভেঙে দেওয়ার মতোই তথ্য কাল দিয়েছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। টাইগারদের সাবেক এই অধিনায়ককে ক্রিকেট বোর্ডের প্রধানের পদে যে সহসাই দেখা মিলছে না, সেটাই জানা গিয়েছে। এরই মাঝে সাকিব আল হাসান হাজির হয়েছেন তার ঠোঁটকাটা মন্তব্য নিয়ে। আবুধাবি ভিত্তিক টি টেন লিগের ফ্রাঞ্চাইজি বাংলা টাইগার্সকে দেয়া সাক্ষাৎকারে সাকিব দাবি করেছেন, বিসিবি সভাপতি হলে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সেরা সভাপতি হবেন তিনি। সাক্ষাৎকারে বোর্ড সভাপতি হলে কেমন হবেন এমন প্রশ্নের জবাবে সাকিব বলেন, যদি সুযোগ আসে আমি কখনো মিস করব না। আমি বিশ্বাস করি যখন আমি যাব বাংলাদেশের ইতিহাসে সেরা সভাপতি হব, এটা আমার বিশ্বাস। পারি না পারি এটা পরের কথা। আমার যদি সেরা হওয়ার চিন্তাই না থাকে তাহলে আমি সেরা কাজটা কিভাবে করব। কাউকে ছোট করে না। যদি আসি ইনশাআল্লাহ অনেক কাজ করতে পারবো, এটা আমি অনুভব করি। এখন আসলে সময়ই বলে দেবে। এখন মনে হচ্ছে অনেক কিছুই করতে পারবো, তখন দেখা যাচ্ছে আসলেই করতে পারলাম না, এরকমও হতে পারে, কিন্তু সেই বিশ্বাসটা আমার আছে। বিশ্বসেরা ক্রিকেটারের মতে দেশ সেরা বোর্ড সভাপতি হওয়ার প্রত্যাশার কথা জানিয়েছেন। তবে নাজমুল হাসান পাপন ও আহম মোস্তফা কামালকে কোনো জায়গায় রাখবেন, দিয়েছেন তার সেই ব্যাখ্যাও। সাকিব বলেন, পাপন ভাই আছেন, তার আগে আমাদের কামাল ভাই ছিলেন, তারা অসাধারণ কাজ করেছেন। তা না হলে ক্রিকেটের কিন্তু এত উন্নতিও হতো না। আজকে আমরা অনেক সমালোচনা করতে পারি, কিন্তু তাদের অবদান ছিল বলে আমরা এতদূর আসতে পেরেছি। আপনি বলতে পারেন আরও বেশি করতে পারত, সম্ভবত পারত, সম্ভবত পারত না। কেবল তাদের অবস্থানে গেলেই আপনি বুঝতে পারবেন আসলে সম্ভব ছিল কিনা। যুব ও ক্রীড়ামন্ত্রী হওয়ায় দু হাজার চব্বিশ সাল শেষে বিসিবি সভাপতি পদ থেকে সরে দাঁড়ানোর চিন্তা পাপনের, যদিও তার মেয়াদ শেষ হওয়ার কথা দুই হাজার পঁচিশ সালে।